Hello everyone, welcome back to my channel. আমি সুস্মিতা। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। গুড মর্নিং তোমাদের সবাইকে। তো সকাল সকাল আজকে ব্লগটা শুরু করলাম। তো দেখো বৃষ্টি হচ্ছে, আর রাত্রিবেলা এত ঝড় হয়েছে কালকে। তো ঝড়ে দেখো, ঝড় বৃষ্টিতে একদম মানে কি বলবো, তো ঝড় বৃষ্টির দিনে কিন্তু আমাদের মানে কাজগুলো বেশি হয়, কাজগুলো বাড়ে। কারণ ঝড় বৃষ্টি হলে অনেক গাছের পাতা পড়ে, তো ঝাড় দিতে অনেকটা সময় লাগে। তো সকালবেলার কিন্তু এখনও পুরোপুরি বাসি কাজ আমার হয়নি। তো বন্ধুরা দেখো চলে এসেছি রান্নাঘরে। তো সকালে ঘুম থেকে উঠে তো আগে আমার রান্নাঘরে আসতেই হবে, তোমরা জানোই। তো ঝড় বৃষ্টির দিনে কিন্তু সংসারের কাজটা বেশি হয়। তো দেখো এখানে গাজর কেটে নিচ্ছি, আর এর মধ্যে আলু দিয়ে দেবো একটু। তো এখন সকাল 6টা বাজে। তো ঘুম থেকে উঠে আগে ঘরগুলো ঝাড় দিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। তো বন্ধুরা আজকে ছেলের স্কুল আছে, তো সকাল সকাল টিফিনটা বানিয়ে দেবো। আগে দেখো গাজর আলু ভাজা করে দিচ্ছি, আর এদিকে দেখো আটা মেখে নিলাম। কি বলবো, সকালবেলা এত তাড়াহুড়ো, দৌড়োদৌড়ি, মানে সকালবেলাটা খুবই ব্যস্ত আমি। তো আগে এই যে ছেলের টিফিনটা রেডি করে দিচ্ছি। তো এখন আর সকালবেলা না ভাত করি না, তো ভাতটা একটু দেরিই করি, কারণ এখন ছেলে আর ভাতও খেয়ে যায় না। আর টিফিনে আমি এখন রুটি দিই। তো রুটির সঙ্গে প্রতিদিন একটা সবজি করতে হয়, কারণ রুটি তো কি দিয়ে খাবে, মানে ওটা একটা ব্যাপার থাকে। তো রুটির সঙ্গে আজকে দিচ্ছি আমি আলু গাজর ভাজা, কারণ আজকে একদমই সবজি নেই, শুধু আলু আছে আর গাজর আছে। তো দেখো রুটি সবজি আমার হয়ে, রুটি আলু ভাজা হয়ে গেছে। তারপর দেখো এদিকে একটা তরকারিও করে নিলাম। তো কী তরকারি করছি দেখো তোমরা, পটল আলু দিয়ে ডিমের তরকারি, মানে পটল আলু দিয়ে দেখো ডিম অমলেট করে সুন্দর করে একটা তরকারি করতেছি। আর এরকম করে ডিম অমলেট করে পটল আলু দিয়ে তরকারি করলে কিন্তু খেতে ভালোই লাগে। তো এদিকে দেখো ছেলে রেডি হয়ে গেছে, বৃষ্টিটা এখন কমে গেছে, সকাল সকাল একটু বৃষ্টি ছিল। তো দেখো এই যে রেডি হয়ে গেছে ওরা। তো এখন বাজে 7টা। দেখো বাইরের অবস্থা দেখো, রাস্তাটায় জল জমে আছে। আর এখন সকাল পর্যন্ত কিন্তু এখনও অনেক লোকে ঘুম থেকে ওঠেনি। আর এত ঝড় হয়েছে গতকাল রাত্রিবেলা, কি বলবো, এত ঝড়। তো ঝড়ের মধ্যে দেখো অনেক পাতা হয়েছে, রাস্তার মধ্যে পাতা পড়েছে। তো যাই হোক, এখন এই যে বাইরের কাজগুলো করব। তো এই দেখো আমাদের বারান্দাটাতেও না এত পাতা পড়েছে, আর ঝড় হলে দেখবে কোথাকার পাতা কোথায় আসে। তো আমাদের বাড়ির পাশে সেরকম গাছ নেই, কিন্তু অন্যদের পাতাগুলো দেখো এই ঝড়ের মধ্যে উড়ে উড়ে এসে কিন্তু আমাদের বাড়ির সামনে ভর্তি হয়েছে। আর রাস্তাটা দেখো বৃষ্টি হলে জল জমে থাকে, জলটা একদম পুরোপুরি মানে পাস হতে পারে না। তো সামনে দেখো রাস্তাটায় কতটা জল জমে আছে, ওই জায়গাটায় না অনেকটা জল জমে থাকে অল্প একটু বৃষ্টি হতে, কারণ জলটা না কোনো দিকেই যায় না। তো দেখো আমি এই রাস্তাটা ঝাড় দিচ্ছি এখন, আর এই যে অনেক পাতা হয়েছে, আর এই রাস্তা ঝাড় দিতেই কিন্তু অনেকটা সময় লাগে।
তো বন্ধুরা দেখো, পাশের বাড়ি কাকিমা ঘুম থেকে উঠেছে, ওখানে বসে আছে। আর ওয়েদারটা খুবই ভালো, ঠান্ডা ঠান্ডা একদম, না গরম ভালো লাগে না, মানে কয়েকদিন যা গরম গেল কি বলবো। আর জানো তো কি হয়েছে, যখন রাত্রিবেলা ঝড় শুরু হয়েছে 3টা 3:30 তখন উঠেছিলাম, কারণ আমাদের ছাদের উপরে এত জামা কাপড় ছিল মেলে দেওয়া, তো সেগুলো হাওয়ায় না সব উড়ে উড়ে যে কোথায় গিয়ে পড়বে, সেই জন্য বরমশাই বললো যে চলো জামা কাপড়গুলো নিয়ে আসি। তারপর গিয়ে দেখি মানে এত ঝড় শুরু হয়েছিল, মনে হচ্ছে আমি নিজেই উড়ে যাই, এরকম অবস্থা। তো দেখো এখন পুজো দেব, বাইরের কাজ শেষ, আর পুজোটা সকাল সকাল দিয়ে দিচ্ছি। দেখো অনেকগুলো ফুল হয়েছে। তো স্নান করে এসে এই যে এখন আগে পুজোটা সেরে নেব। তো সকালের এক ধাপ কাজ কিন্তু শেষ করলাম বন্ধুরা। তো এখন এই যে পুজো দিয়ে দিচ্ছি, আর পুজোটা সারলে কিন্তু সংসারের অনেক বড় কাজ হয়ে গেল। তারপরে আবার রান্নাবাড়ি করতে হবে। তো কি বলো তো বন্ধুরা, সকালবেলা এমন অবস্থা হয় মনে হয় যে আমাদের বাড়িতে যুদ্ধ শুরু হয়েছে। সকালবেলাটা খুবই ব্যস্ত থাকি। তো দেখো এখন এই যে সকালবেলা একটু ব্রেকফাস্ট করব। দেখো রুটি তো বানিয়েছি, তার সাথে এই যে বোঁদে নিয়েছি, তার সাথে এই যে সবজিটা বানালাম পটল আলুর তরকারি, আলু গাজর ভাজা, সাথে নিয়েছি কলা। তো চলো এখন আগে ব্রেকফাস্টটা করে নিই। তো বন্ধুরা দেখো এখন আমি তুলতেছি কচু পাতা। তো অনেক দিন ধরে না আমার কি কচু পাতা খেতে ইচ্ছে করতেছে, যদিও বৃষ্টি হয়েছে, ঘাসগুলো একটু ভেজা ভেজা ভয়ও লাগে, কারণ আমার একটু যোগের ভয়টা বেশি, আর এই সময় কিন্তু যোগ বের হয়। আর এখন না কচু পাতা ভালো পাওয়া যায় না। তো এখানে দেখো কচু পাতাগুলো খুব সুন্দর হয়েছে, মানে কচি কচি পাতা বেরিয়েছে, তো দেখে না লোভ সামলাতে পারলাম না, তো এগুলো তুলে নিচ্ছি। তো এখন রান্না হচ্ছে দেখো, সকালবেলা তো রান্না করেছি পটল আলু তরকারি, তো এখন এই যে আলু দিয়ে ঢেঁকি শাক ভাজা করতেছি। আর এইভাবে আলু দিয়ে ঢেঁকি শাক ভাজা করলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর সাথে করতেছি এই যে কচু পাতাটা তুলে নিয়ে আসলাম, আর এটা দেখো আমি রান্না করছি এইভাবে। তো এটাকে আমরা তো রাজবংশী ভাষায় ছ্যাঁকা বলি, মানে আমাদের রাজবংশীদের একদম এটা উন্নত একটা খাবার। তো খুব ভালো লাগে খেতে এভাবে কচু পাতা রান্না করলে। তো তোমরা যারা খাও তারা তো জানোই। তো দেখো আজকে এই যে কচু পাতাটা রান্না করছি এভাবে, আর এটা দিয়ে না সবুজ সবুজ করে একদম ভাত মাখিয়ে খেতে যা লাগে কি বলবো বন্ধুরা। তো তোমরা যারা খাওনি তারা অবশ্যই বানিয়ে খেয়েও দেখো, খুব সুন্দর হয়েছে। কচু পাতাগুলো দেখো একদম গলে গেছে। আর রসুন একটু বেশি করে দিতে হয়, লঙ্কা একটু বেশি করে দিতে হয়, তাহলে খেতে ভালো লাগে। দেখো অনেকটা হয়েছে। তো আমার কিন্তু রান্না আজকে শেষ। তো বন্ধুরা রান্না তো শেষ, কিন্তু রান্নার শেষ করার পরেও কিন্তু আমাদের রান্নাঘরে কত কাজ থাকে। তো এই যে অনেক দিন হয়ে গেল এই যে কৌটো কাউটোগুলো একটু পরিষ্কার করি না আর কি, তো একদম তেল কাস্টে হয়ে গেছে জানো। তো আজকে ভাবছি যে রান্না করার পর একটু সময় হাতে নিয়েছি, এই যে কৌটোগুলো দেখছো ওগুলো কিন্তু আমার মশলার কৌটো, তো এগুলো একটু পরিষ্কার করব। তো দেখো নিয়েছি সার্ফ জল, ওখানে মানে ওখানে সাবান জল গুলে নিয়েছি। তো এই যে কাপড়টা চুবিয়ে চুবিয়ে তারপরে দেখো এগুলো একদম মুছে নিচ্ছি। আর এগুলো এভাবে মুছে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়।
তো এত কি বলবো তেল কাস্টে হয়েছে, মানে হাত দিয়ে ধরাই যাচ্ছে না। আর কি বলো তো, আমার রান্নাঘরের জিনিস নিয়ে একটু নোংরা হলে না আমার ভালো লাগে না। তো এই আজকে কৌটোগুলো পরিষ্কার করতেছি। তো কয়েকদিন ধরে ভাবছি পরিষ্কার করব, কিন্তু হচ্ছে না। তারপর দেখো এই যে মশলা রাখার আমার র্যাকটা, এটা কিন্তু ছোট্ট একটু র্যাক। তো এটা আমি রান্নার স্ল্যাবের উপরেই রাখি, আর এর উপরেই কিন্তু মশলার কৌটোগুলো রাখি। তো এটাও কিন্তু একদম তেল কাস্টে হয়েছে। আর কি বলতো, যতই রান্নাঘরে চিমনি থাক না কেন, রান্নাঘরে রান্না যেহেতু করি সেই জন্য রান্নাঘর কিন্তু নোংরা হবেই। আর সেটা কিন্তু হাত দিয়ে কিন্তু পরিষ্কার করতে হবে। হাত দিয়ে পরিষ্কার না করলে কিন্তু একদম নোংরা হয়ে থাকবে। তো আজকে দেখো শুধু এই যে কৌটোগুলো পরিষ্কার করলাম, তারপরে এখন ঘরগুলো মুছে দেবো। আর প্রতিদিন না রান্না করার পরে সংসারের কাজের ফাঁকে ফাঁকে বাকি এক্সট্রা যে কাজগুলো হচ্ছে সেগুলো করতে হয়, একদিনে কিন্তু হয় না। ধরো আজকে যেমন কৌটোগুলো পরিষ্কার করলাম, কালকে হয়তো ওয়ালটা পরিষ্কার করব, তারপরে হয়তো ঘরের ঝুলগুলো ঝাড়তে হবে, কারণ কয়েকদিন পর পর ঘরের ঝুলও হয়। তো সংসারের কাজের ফাঁকে ফাঁকে, মানে সংসারের কাজ করে তারপরে কিন্তু এই সমস্ত কাজগুলো আমাদের করতে হয়, একদিনে কিন্তু সব কাজ আমরা করতে পারি না। তো বন্ধুরা দেখো এখন বাজে 2টো, ছেলে চলে এসেছে স্কুল থেকে, আর এই যে রান্নাবাড়িও শেষ, বরমশাইও চলে এসেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা দেখো আমার কিন্তু একদম সবজি খেতে ইচ্ছা করে না, আর খাবারের রুচিটা সেরকম নেই, আর আমার কিন্তু শুকনো শুকনো খেতেই ভালো লাগে। তো এখন এই যে খাওয়া দাওয়া করছি। তো বন্ধুরা এখন রাত্রিবেলা, রাত্রি বাজে দেখো 11টা এরকম বাজে আর কি। তো শোয়ার আগে দেখো আমাদের কত কাজ। তো এখন তো শীত চলে গেছে, তারপর গরম পড়েছে, আর এখন তো এই যে লেপ কম্বল এগুলোর তো দরকার নেই, শীতের দিন আসলে আবার এগুলোর দরকার হবে। তো এই শীতের সম্পত্তিগুলো এখন আমি এই যে গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি, কারণ আবার যখন শীত আসবে তখন এগুলো আবার লাগবে। আর এখন জানো তো এই যে লেপ কম্বলগুলো দেখলেই গরম লাগে আর কি। তো সেগুলো আর কি গুছিয়ে একটু রেখে দিচ্ছি। তো এই খাটের মধ্যে রেখে দিচ্ছি, কোথাও রাখার জায়গা নেই, খাটের বক্সের মধ্যে রেখে দিচ্ছি। তো দেখো কি হয়েছে বলো তো, খাটের বক্সের মধ্যে এত আরশোলা হয়েছে, মানে কি বলবো। খাটের ভিতরে কিন্তু সেমন আমাদের এই খাটের ভিতরে কিছুই নেই। তো এখানে লেপ কম্বলগুলো রেখে দিলাম, প্যাকেটে করে ভরে রেখে দিলাম, না হলে না এগুলোর মধ্যেও নোংরা হবে আর একটা গন্ধ হয়ে যায়, সেই জন্য আমি প্যাকেটে করে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর দেখো এত আরশোলা হয়েছে, সেই জন্য কী করলাম বলো তো, খাটের বাক্সের মধ্যে ন্যাপথলিন দিয়ে দিলাম, তাহলে আরশোলাগুলো আর আসবে না। আর 4টে বক্সের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিলাম, তাহলে কোনোটাতেও আর আরশোলা আসবে না। তারপরে এই যে দেখো ড্রয়ারগুলোর মধ্যেও দিয়ে দিলাম। এত আরশোলা ঘরের মধ্যে না আর ভালো লাগে না। তো আরশোলা কিন্তু কোনোভাবেই তাড়ানো যায় না, এত কিছু দেই তারপরেও আরশোলা হয়। বিশেষ করে রান্নাঘরে তো আমার আরশোলা মানে থাকেই আর কি।
তো এখন দেখো এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ এখন শুতে হবে, রাত অনেক হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সুন্দর করে একটা লাইক করবে আর কমেন্ট করবে। তো দেখো বিছানাটা গোছাতেও কিন্তু অনেকটা সময় লাগে, যেহেতু বিছানাটা তুলেছি সেই জন্য কিন্তু বিছানাটা একদম মানে অগোছালো হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। টাটা।